আর ফুলকে জাস্ট খালি এখন রোপণ করা হয়েছে।
সময় টিভির এক সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস। অপুর কাছে জানতে চাওয়া হয়, ফেরদৌস তো নির্বাচনে নমিনেশন পেল, আপনার কি ভবিষ্যতে এমন কোনো পরিকল্পনা আছে? জবাবে অপু বিশ্বাস বলেন,
আমার ব্যক্তি জীবনের একটা বড় গ্যাপ তৈরি হয়েছিল গত নির্বাচনের আগে দিয়ে, আপনারা সকলেই জানেন। সেই কথা আপনি আসলে এত এক্সপ্লেন করতে চাই না। তার জন্য আমি তো গত বছর মানে গত ইলেকশন থেকেই কাজ করছি, এবারও কাজ করছি। জানি না, এটা ডেফিনেটলি আমি বলবো যে আমার ভক্ত দর্শক যারা আছে তারা চাইলে, এবং সাথে সাথে অবশ্যই আমাদের নেত্রী সহকারে যারা আছেন আমাকে যোগ্য মনে করবেন, তাদের সহযোগিতায়।
ঢাকা দশ আসন একটি সাজানো বাগান। এই সাজানো বাগানে ফেরদৌস আহমেদের আর কি কি করার আছে বলে আপনি মনে করেন?
শিল্পীরা তো ফুলের মতো, তো আমাদের তাপস ভাইয়া তো সাজিয়ে দিয়েছেন। আর ফুলকে জাস্ট খালি এখন রোপণ করা হয়েছে। ফুলের কাজ হচ্ছে গন্ধ সুবাস সবাইকে ছড়িয়ে দেওয়া, এবং মানুষকে যখন welcome জানানো হয়, আমন্ত্রণ করা হয়, তখন কিন্তু ফুলই দেয়। তা আমি বলবো ভাইয়ার ওই কাজটাই থাকবে।